নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তু হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম। মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম কবে নাগাদ হতে চলেছে, জানুয়ারী মাসেই কি এক্সাম হবে এবং এখানে শূন্যপদের সংখ্যা কি বেড়েছে, তো এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তো দেখো, দীর্ঘদিন যাবৎ এই চ্যানেলে madrasah service commission নিয়ে কোনো রকম ভিডিও তৈরি করিনি, কারণ এই বিষয়ে কিন্তু কোনো রকম আপডেট সেরকম ছিল না। কিন্তু রিসেন্ট একটা আপডেট সামনে এসেছে, একটা পেপার কাটিং আমরা দেখতে পাচ্ছি, একটা ওয়েব পোর্টাল থেকে আমরা কিছু আপডেট পেয়েছি এই মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়ে। তো সেই জন্য আজকের এই ভিডিওটিতে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা খুঁটিয়ে আলোচনা করব। এবং তোমরা কিন্তু বারবার আমাকে প্রশ্ন করেছো যে মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম কি সত্যি সত্যি জানুয়ারিতে হবে কি না, কারণ এর আগে আমরা একটা নিউজ পেপার থেকে জানতে পেরেছিলাম যে মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম জানুয়ারি মাস নাগাদ হতে চলেছে। তো সেই জন্য তোমরা কিন্তু অনেকে অধীর আগ্রহে রয়েছো, অনেকে কিন্তু বারবার জিজ্ঞাসা করছো যে জানুয়ারি মাস তো পড়ে গেল, তাহলে এক্সামটা কবে নাগাদ হতে চলেছে, কোনো কি আপডেট আছে কমিশনের তরফ থেকে? এই সমস্ত প্রশ্ন কিন্তু তোমরা আমাকে বারবার জিজ্ঞাসা করেছো। তো সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে উত্তর তোমরা আজকের এই ভিডিওটিতে পেয়ে যাবে এবং সেই পেপার কাটিংয়ে কি বলা হয়েছে এই মাদ্রাসা সার্ভিস কমিশন এক্সাম নিয়ে সেটাও কিন্তু তোমাদেরকে জানাবো। তো রিকোয়েস্ট হলো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি আমি তিনটি পার্টে ভাগ করছি। প্রথম পার্টে আমি জানাবো যে কমিশন কেন এক্সাম নিচ্ছে না, কমিশন কেন এক্সাম নিতে দেরি করছে সেটা তোমাদেরকে জানাবো। দ্বিতীয় পার্টে তোমাদেরকে জানাবো যে এই পেপার কাটিং থেকে কি বলা হয়েছে madrasah service commission এক্সাম নিয়ে সেটা জানাবো। এবং তৃতীয় পার্টে আমি জানাবো আমার নিজস্ব মতামত যে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম কবে নাগাদ হতে চলেছে, জানুয়ারি মাসে কি এক্সাম হবে, তো সেটা আমি আমার নিজস্ব মতামত জানাবো। তো রিকোয়েস্ট হলো অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, অনেক কিছু ইনফরমেশান তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে আমরা ভিডিওটি শুরু করে দিই। তো বন্ধুরা, প্রথমে আমরা জানবো যে madrasah সার্ভিস কমিশন কেন এক্সাম নিচ্ছেন না বা কী কারণের জন্য কমিশন এক্সাম নিচ্ছে না। তো দেখো, কমিশন যে এক্সাম নিচ্ছে না তার পেছনে কিন্তু একটি কারণ রয়েছে, যেটা হচ্ছে 5% রিল্যাক্সেশন মামলা। 5% রিল্যাক্সেশন মামলার কারণে কিন্তু কমিশন এক্সাম নিতে পারছে না। তোমরা অলরেডি প্রত্যেকেই জানো যে ফেব্রুয়ারি মাস নাগাদ কমিশন একটা বিজ্ঞপ্তি জারি করেছিল, যেখানে বলা হয়েছিল 1729টি শূন্যপদে শিক্ষক নিয়োগ করা হবে। তো তারপর সেই বিজ্ঞপ্তিটা জারি হওয়ার পর কিছুদিন পরেই কিন্তু এই মামলাটা হয়, 5% রিল্যাক্সেশন মামলা। এই মামলাতে কমিশন জানায় যে তারা কোনো রকম রিজার্ভেশন দেবে না, আর অপরদিকে যারা বিপক্ষে প্রার্থী, চাকরি প্রার্থী রয়েছে তারা কিন্তু মামলা করে। তারা জানায় যে 5% রিল্যাক্সেশন দিতে হবে তাদেরকে। এই নিয়ে কোর্টে মামলা করা হয় এবং এই মামলাটার কারণে কিন্তু কমিশন এক্সাম নিতে পারছে না। কারণ এই মামলাতে যদি এই 5% রিল্যাক্সেশন প্রার্থীরা জয়ী হয়ে যায় সেক্ষেত্রে কমিশনকে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে। তাই যাতে কমিশন যাতে সমস্যার সম্মুখীন না হয় সেই কারণেই কিন্তু কমিশন এক্সামটা নিতে পারছে না।
তো এই নিয়ে এই মামলাটা কিন্তু বারবার কোর্টে উঠেছিল, বারবার কিন্তু ডেট পিছিয়ে দেওয়া হয়েছে। এমনকি ডিসেম্বর মাসেও 2023 সালের ডিসেম্বর মাসেও কিন্তু মামলাটা কোর্টে উঠেছিল। এই মামলাটা বিচারপতি অনিরুদ্ধ বোসের ডিভিশন বেঞ্চে মামলাটা শুনানি চলছে বর্তমানে, এখনও কিন্তু মামলাটা শুনানি চলছে। তো লাস্ট আপডেট যেটা জানা গেছে যে এই মামলাটা 2024 সালের জানুয়ারি মাসে এই মামলাটা একটা শুনানি ডেট রয়েছে, যেটা 15ই জানুয়ারি তারিখে ডেলি কজ লিস্টে মামলাটা উঠেছে। তো ওই 15 তারিখে কিন্তু মামলাটা শুনানি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এই কারণের জন্য, এই মামলাটির কারণেই কিন্তু কমিশন এখনও এক্সাম নিতে পারছে না। তো এবার আমরা দেখে নিই যে পেপার কাটিংয়ে কি বলা হয়েছে, অর্থাৎ নিউজ পোর্টাল থেকে যে আপডেটটা উঠে আসছে এই মাদ্রাসা কমিশনের পরীক্ষা নিয়ে, তো সেটা এবার আমরা দেখে নিই। এই মাদ্রাসা কমিশনের এক্সাম নিয়ে পেপার কাটিংয়ে কী বলা হয়েছে সেটা এবার আমরা দেখে নিই। তো এখানে কি বলা হয়েছে, রাজ্যে মাদ্রাসা কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের জন্য আবেদন গ্রহণ প্রক্রিয়া আগেই শেষ হয়েছে, তবে কিছু জটিলতার কারণে পরীক্ষা আটকে রয়েছে। পরীক্ষা নিতে আরও কিছু সময় লাগবে। শিক্ষকদের বদলি প্রক্রিয়া সম্পন্ন করে নিয়োগ প্রক্রিয়া নেবে madrasah service commission, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। তো এখানে এই যে নিউজ যেটা উঠে আসছে সেটা থেকে আমরা যেটা জানতে পারছি যে শিক্ষকদের বদলি সংক্রান্ত প্রক্রিয়া চলছে বর্তমানে মাদ্রাসা কমিশনের। তো সেই বদলি সংক্রান্ত প্রক্রিয়া শেষ হলেই কিন্তু কমিশন নতুন করে শিক্ষক নিয়োগ শুরু করবে। কিছু আইনি জটিলতা রয়েছে, সেই আইনি জটিলতা কাটবে এবং বদলি প্রক্রিয়া শেষ হওয়ার পরেই কিন্তু কমিশন নতুন করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। মাদ্রাসা শিক্ষক বদলি ও নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা কমিশন। তবে মাদ্রাসাগুলিতে শিক্ষক বদলির পর হবে নিয়োগ পরীক্ষা। ইতিমধ্যেই এই হয়েছে। মাদ্রাসায় শিক্ষক নিয়োগ ও বদলির আগে শূন্যপদ জানতে চেয়েছে কমিশন। এই নিয়ে প্রতিটি জেলা স্কুল পরিদর্শনের জন্য চিঠি পাঠানো হয়েছে। আগেও তথ্য চাওয়া হয়েছিল। 17 জানুয়ারির মধ্যে বাকি মাদ্রাসাগুলোকে শূন্যপদের তথ্য পাঠাতে বলা হয়েছে। সম্প্রতি madrasah service commission প্রভিশনাল শূন্যপদের লিস্ট প্রকাশ করেছে। সেখানে দেখা যাচ্ছে মোট শূন্যপদ রয়েছে 2852টি। তো বন্ধুরা, এখানে আপডেট থেকে কি জানা যাচ্ছে যে মাদ্রাসা সার্ভিস কমিশনে এখন শিক্ষক বদলি প্রক্রিয়া চলছে এবং এই শিক্ষক বদলির প্রক্রিয়া শেষ হওয়ার পরেই কিন্তু শিক্ষক নিয়োগের পরীক্ষা নেবে madrasah সার্ভিস কমিশন। এর আগে কিন্তু নোটিশ দিয়ে বলা হয়েছে যে জেলাগুলিতে যে যত সমস্ত মাদ্রাসা বিদ্যালয় রয়েছে সেই বিদ্যালয়গুলিতে কত শূন্যপদ রয়েছে সেই সমস্ত তথ্য চেয়ে পাঠানো হয়েছে কমিশনের তরফ থেকে এবং সেই সমস্ত তথ্য জমা পড়েছে এবং 17 জানুয়ারির মধ্যে বাকি মাদ্রাসাগুলোতে কিন্তু শূন্যপদের তথ্য পাঠাতে বলা হয়েছে। মোটামুটি 17 জানুয়ারির মধ্যে সমস্ত যে মাদ্রাসা বিদ্যালয়গুলো রয়েছে তারা কিন্তু সমস্ত তথ্য পাঠাবে যে কোন বিদ্যালয়ে কত শূন্যপদ রয়েছে, সেই শূন্যপদের তথ্য পাঠাতে বলা হয়েছে। এবং লাস্ট যেটা আপডেট জানা গেছে যে মাদ্রাসাতে প্রায় 2852টি কিন্তু শিক্ষকের জন্য শূন্যপদ রয়েছে।
সম্প্রতি মাদ্রাসা কমিশন সূত্রের খবর ছিল 2024 সালের জানুয়ারি মাসের শেষের দিকে মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষা হবে। তবে পরীক্ষার আগে বিজ্ঞপ্তি দিয়ে জানাবে বলেছে কমিশন, কিন্তু এখনও বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। কেন মাদ্রাসা শিক্ষক নিয়োগ পরীক্ষা টেটের দিনক্ষণ জানাচ্ছে না কমিশন, এই নিয়ে চিন্তায় রয়েছেন আবেদনকারীরা। জানুয়ারি মাসের মধ্যে পরীক্ষা হবে কি না এই নিয়ে পরিষ্কারভাবে এখনও মাদ্রাসা কমিশনের তরফে জানানো হয়নি। এ বিষয়ে মাদ্রাসা কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের পরীক্ষা সম্পর্কে কমিশনের চেয়ারম্যান গোলাম আলী আনসারির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, পরীক্ষা নেওয়ার প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়া সম্পন্ন হলেই পরীক্ষা হবে। তবে পরীক্ষা নেওয়ার আগে বিস্তারিত নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন কমিশন। তো বন্ধুরা, এখানে যে নিউজটা জানা যাচ্ছে এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে আমরা এর আগে কি দেখেছিলাম যে জানুয়ারি মাস নাগাদ একটা এক্সাম হতে পারে, এরকম একটা পেপার কাটিং দেখেছিলাম। তো সেই জন্যই যে কমিশনের যে চেয়ারম্যান রয়েছে তাকে যখন জিজ্ঞাসা করা হয় গোলাম আলী আনসারি, তো তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে জানুয়ারি মাস নাগাদ তো একটা এক্সামের কথা রয়েছে, তো সত্যি কি জানুয়ারি মাসে এক্সাম হতে চলেছে, তো তাকে এই কথাটা জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে বর্তমানে মাদ্রাসাতে শিক্ষক বদলির প্রক্রিয়া চলছে এবং কমিশন সমস্ত তথ্য কালেক্ট করছেন, কত শূন্যপদ রয়েছে, আরও যে সমস্ত বিষয়গুলো সেগুলো কিন্তু কমিশন নিচ্ছেন, তথ্য কালেক্ট করছেন পরীক্ষা সংক্রান্ত, এবং সমস্ত বিষয় ঠিকঠাক হলে তারপরে কিন্তু পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হবে। এবং তিনি বলেন যে পরীক্ষা কবে নাগাদ হতে চলেছে এবং কী কী নিয়মাবলী থাকবে সমস্ত কিছু কিন্তু নোটিফিকেশান দিয়ে জানিয়ে দেওয়া হবে। মোটামুটি পরীক্ষার আগেই কিন্তু এই সমস্ত কিছু বলে দেওয়া হবে। সুতরাং এখানে কিন্তু কমিশনের চেয়ারম্যান পরিষ্কার করে জানালেন যে জানুয়ারি মাসে এক্সাম হবে কিনা, তিনি কিন্তু এসব কিন্তু কোনো কিছু আভাস দেননি। তিনি শুধু জানিয়েছেন যে পরীক্ষা নেওয়ার জন্য প্রক্রিয়াগুলো সম্পন্ন করা হচ্ছে, দ্রুত পরীক্ষা নেওয়া হবে এবং পরীক্ষা কবে নাগাদ নেওয়া হবে তার আগে কিন্তু সমস্ত তথ্য নোটিফিকেশানের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো মোটামুটি আমরা এই পেপার কাটিংটা থেকে এটাই আমরা জানতে পারলাম যে মোটামুটি যে কমিশন পরীক্ষা নেবে, দ্রুতই পরীক্ষা নেবে এবং তার জন্য কিন্তু আগে থেকে নোটিফিকেশান জানিয়ে দেওয়া হবে। গত ফেব্রুয়ারি মাসে 1729 জন নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে মাদ্রাসা কমিশন। সেই বিজ্ঞপ্তি অনুসারে আবেদনপত্র নেওয়াও শেষ হয়েছে। মোট 2,38,000 চাকরি প্রার্থী আবেদন করেছেন। যদিও পরীক্ষার তারিখ জানানো হয়নি। কবে পরীক্ষা হবে এই নিয়ে প্রশ্ন তুলছেন চাকরি প্রার্থীরা। মাদ্রাসার নবম, দশম, একাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগ পরীক্ষার দিনক্ষণ নিয়ে প্রশ্ন ওঠে। তো বন্ধুরা, এখানে তোমরা অলরেডি জানো যে ফেব্রুয়ারি মাসে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, যেখানে 1729টি শূন্যপদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছিল কমিশন এবং ফর্ম ফিল আপ মোটামুটি শেষ হয়েছে এবং যেটা জানা গেছে যে 2,38,000-এর মতো কিন্তু চাকরি প্রার্থী আবেদন করেছেন এই পরীক্ষা দেওয়ার জন্য। এবার প্রশ্ন হলো যে কবে পরীক্ষা হবে, কারণ আবেদনপত্র জমা হওয়ার পর দীর্ঘদিন কেটে গেছে, এখনও কিন্তু পরীক্ষার জন্য দিনক্ষণ কোনো রকম ঘোষণা করা হয়নি। সেই জন্যই চাকরি প্রার্থীরা কিন্তু অধীর আগ্রহে রয়েছে, অনেকে কিন্তু বারবার প্রশ্ন করছেন। তো সেই জন্যই এবার এই বিষয়ে কমিশনের চেয়ারম্যান তিনি বলেই দিয়েছেন যে সমস্ত কিছু প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে, দ্রুতই পরীক্ষা নেওয়া হবে এবং পরীক্ষা নেওয়ার আগে সমস্ত কিছু বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হবে। সুতরাং ওয়েবসাইটে আমাদেরকে নজর রাখতে হবে, ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু সমস্ত কিছু তথ্য জানিয়ে দেওয়া হবে। এবার এখানে আমি আমার নিজস্ব মতামত দিই যে জানুয়ারি মাসে এক্সাম হবে কিনা। তোমরা কিন্তু অনেকেই জিজ্ঞাসা করছো যে জানুয়ারি মাসে তো এক্সাম হওয়ার কথা রয়েছে, তাহলে কি সত্যি জানুয়ারি মাসে এক্সাম হবে? তো দেখো, জানুয়ারি মাসে এক্সাম হবে কিনা এটা কিন্তু নির্ভর করছে কমিশনের উপর এবং কোর্টের উপর, এই দুটো জিনিসের উপর কিন্তু নির্ভর করছে। কোর্টের উপর তো পুরোপুরি নির্ভর করছে, কোর্টে এই মামলাটার রায়দান হলে তবেই কিন্তু কমিশন এক্সাম নিতে চাইবে, এবং কমিশনের উপর নির্ভর করছে এরকম, কারণ কমিশনেরও কিন্তু সদিচ্ছা থাকা দরকার। কমিশনের যদি সদিচ্ছা থাকে তবেই কিন্তু এই পরীক্ষাটা নেওয়া হবে, নাহলে কিন্তু পরীক্ষাটা নেওয়ার সম্ভাবনাটা কিন্তু কমে যাবে। দেখো, এই যে 15ই জানুয়ারি এই মামলাটা শুনানি রয়েছে, তো 15ই জানুয়ারি তারিখে যদি মামলাটা শুনানি হয় তাহলে একটা সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাস নাগাদ এক্সাম হওয়ার। যদিও 15ই জানুয়ারি তারিখে শুনানি হওয়ার সম্ভাবনাটা খুবই কম, কারণ এই মামলাটা কিন্তু অনেক শেষের দিকে রয়েছে, অনেক লাস্টের দিকে রয়েছে মামলাটা, হয়তো 15ই জানুয়ারি তারিখে শুনানি নাও হতে পারে। তবে যদি শুনানি হয় সেক্ষেত্রে একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাসে এক্সাম হতে পারে। তবে যেটা দেখা যাচ্ছে জানুয়ারি মাসে এক্সাম হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, কারণ 15ই জানুয়ারি তারিখে মামলাটা শুনানি হবে, তো এরপর কমিশন তার সদিচ্ছা থাকলে তিনি নোটিফিকেশান দেবেন, মিনিমাম 10-15 দিন আগে নোটিফিকেশান দেবেন, তারপরে অ্যাডমিট কার্ড দেওয়া হবে, তারপরে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। সুতরাং যেটা দেখা যাচ্ছে জানুয়ারি মাসে এক্সাম নিলে কিন্তু জানুয়ারি মাস পুরো পের হয়ে যাবে। এরপর দেখো, একটা মাথায় রাখতে হবে যে জানুয়ারি মাসে যদি এক্সাম না হয় সেক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মার্চ মাসে এক্সাম নিতে পারবে না, কারণ ওই সময় বোর্ডের এক্সাম থাকে। ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হয়, সেক্ষেত্রে কিন্তু বিদ্যালয়গুলি পাবে না পরীক্ষা নেওয়ার জন্য, এবং যারা গার্ড দেবেন পরীক্ষা হলে তাদেরকেও কিন্তু পাবেন না, কারণ বেশিরভাগ উচ্চ বিদ্যালয়গুলির শিক্ষকরাই কিন্তু এই পরীক্ষা হলে গার্ড হিসেবে যান, তারা কিন্তু তাদেরকে কিন্তু পাবেন না। সুতরাং ফেব্রুয়ারি মার্চ মাসে পরীক্ষা নেওয়াটা সম্ভব হবে না। সুতরাং এরপর আবার ভোট রয়েছে, সুতরাং যেটা দেখা যাচ্ছে যে ভোটের পরেই হয়তো এক্সামটা হতে পারে। তো এখানে একটা পয়েন্ট করার মতো কথা, যদি কমিশন চায়, কমিশনের যদি সদিচ্ছা থাকে তাহলেই কিন্তু জানুয়ারি মাসে সম্ভব হবে, নচেত কিন্তু জানুয়ারি মাসে পরীক্ষা নেওয়ার কিন্তু সেরকম কিন্তু কোনো রকম আশা নেই। এবার বলবো যারা সঠিকভাবে প্রিপারেশান নিচ্ছে মাদ্রাসা কমিশনের জন্য, তাদেরকে বলবো তোমরা এরকম নিউজের দিকে না তাকিয়ে থেকে তোমরা তোমাদের প্রিপারেশানটা চালিয়ে যাও। তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে মানে পরীক্ষা ঠিক হবেই, তো সেটা তোমরা মাথায় রেখেই কিন্তু তোমরা প্রিপারেশানটা চালিয়ে যাও। মোটামুটি তোমরা ধরে রাখতে পারো জানুয়ারি মাসে কিন্তু 20% সম্ভাবনা রয়েছে এক্সাম হওয়ার, 80% কিন্তু এক্সাম না হওয়ার চান্স রয়েছে এই জানুয়ারি মাসে। তো এই ছিল আপডেট। এই বিষয়ে তোমাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের শেয়ার করবে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।